আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, বাংলাদেশে চলমান কিছু রেওয়াজ আছে, যেমন মানে ক্ষমতায় যখন যারা থাকে তখন tempo stand, auto stand, rickshaw stand, bus stoppage সহ বিভিন্ন জায়গা থেকে রসিদ থাকে, যার উপর লেখা থাকে সিটি কর্পোরেশন, অমুক সিটি কর্পোরেশন, তমুক সিটি কর্পোরেশন। ঠিক একইভাবে ওই সিটি কর্পোরেশনের আন্ডারে কিন্তু টাকাটা তোলা হচ্ছে। এখন এটা কেন হচ্ছে? সরকার সিটি কর্পোরেশনটা বিভিন্নভাবে ইজারা দেয়, ইজারা মানে ভাড়া দেয়। সেই জায়গাটা ধরে নেন আমার এরিয়া যাত্রাবাড়িতে, যাত্রাবাড়িতে কার পার্কিং করা হয়, সেখানে আমি সিটি কর্পোরেশন থেকে বছরে তিন লক্ষ টাকা দিয়ে আমি ইজারা নিলাম। আমি সেখান থেকে কার যারা রাখবে দশ মিনিট, বিশ মিনিট, আধা ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, আমি আমার মতো করে সেখান থেকে টাকা তুলব। ভুলবশত বা যে কোনোভাবে আমি সেখানে একজন লোককে নিয়োগ দিয়ে রাখলাম যে টাকা তোলার জন্য। ধরেন সেই ছেলেটার ভাষা বা কথা বলার অ্যাপ্রোচটা অন্যরকম হতে পারে, ঠিক আছে। এখন আসেন গতকালকে ধানমন্ডিতে যে ঘটনাটা ঘটলো ইবনে সিনার সামনে, ছেলেটার বয়স তেইশ, চব্বিশ বা পঁচিশ বছর। ছেলেটা টাকা তুল তুলতেছে, ভিডিও করতেছে, এমতো অবস্থায় বলে ফেলছে আমার চুলটা বাঁকা করতে পারবে না। এখন এই লোকটা বা যাদের আন্ডারে এই ইজারাটা নিছে তাদের আন্ডারে চাকরি করতেছে, ধরেন ইতিমধ্যে আপনারা দেখছেন সেটা পাবলিশড হয়ে গিয়েছে। এখন তার কথা বলার ভাষাটা একটু অন্যরকম ছিল, এর জন্য বিষয়টা ফেসবুকে ভাইরাল হয়ে গিয়েছে। আমাদের এখন আদালত মনে হচ্ছে ফেসবুক, আমাদের এখন বিচার ব্যবস্থা মনে হচ্ছে ফেসবুক। অর্থাৎ ভাইরালের যে বিষয়টা সেটা নিয়ে আমরা এখন মূলত সবসময় চলমান বা বিষয়টা নিয়ে খুব বিস্তৃতভাবে চিন্তা করি। এখন এই ছেলেটা কাজ করে, কাজ করা অবস্থায় সে কি বলছে না বলছে তাকে ধরিয়ে দিল কে? কারণ ছেলেটা একটা রাজনৈতিক প্ল্যাটফর্মে আছে বা রাজনীতি করতেছে, তার পোস্টার ব্যানার যাই থাক থাকতেছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্নভাবে সংগ্রহ করে সেগুলো প্রচার করতেছে, এই দলের লোকে চাঁদাবাজি করতেছে। এখন ওই দলটা ওই জায়গাটা ইজারা নিয়ে যদি সেখানে কেউ গাড়ি রাখে, সেখান থেকে টাকা নেওয়াটা এটা তো রাষ্ট্র অর্থাৎ সিটি কর্পোরেশন বৈধ করে দিল। তাহলে সেই সিটি কর্পোরেশন কিভাবে আবার বা সিটি কর্পোরেশন আন্ডারে যারা থাকে তারা কিভাবে চাঁদার কথা বলে? এখন যে ছেলেটাকে ধরলো তাকে চাঁদাবাজ হিসাবে তার চরিত্র হনন করা হলো, তাকে চাঁদাবাজ হিসাবে তার যে ইমেজ সেই ইমেজটা নষ্ট হলো। ঠিক একইভাবে আমরা একটা দলকে খুব দ্রুত মানে কি বলবো যে কিভাবে পিছনে ফেলা যায় বা কিভাবে দলটাকে প্রশ্নবিদ্ধ করা যায় সেটা নিয়ে আমরা এখন কাজ করতেছি, আমরা সেই রাজনীতি করতেছি। অর্থাৎ এই জায়গাটা ইজারা নিয়েছে, একটা লোক সেখানে সে যে দলের হোক না কেন, ইজারা নেওয়া জায়গায় সে টাকা তুলবে, স্বাভাবিক। অবশ্যই টাকার রিসিটে সিটি কর্পোরেশনের নাম থাকে। আমি এটা নিজে দেখেছি বিভিন্ন জায়গায় যে অমুক সিটি কর্পোরেশন, তমুক সিটি কর্পোরেশন। এর জন্য এটাকে কখনোই চাঁদাবাজি বা চাঁদাবাজ বলা যাবে না, ঠিক আছে? সো চাঁদাবাজ বা চাঁদাবাজি কোন বিষয়টা? জোরপূর্বক অস্ত্র ঠেকিয়ে যখন অনেক কিছু দাবি করা হয়। যেমন আমি যদি প্র্যাকটিক্যালি চিন্তা করি, আমি দুই হাজার আঠারো সালে আমার গ্রামের বাড়িতে মোটামুটিভাবে খুব অল্প, আমার একটা ফ্রেন্ড ফ্রেন্ডের বাবা আছে, বালু ইট সিমেন্টের দোকান আছে। আমি ওরে বলছিলাম যে আমাকে কিছু জিনিসপত্র দিলে, ইট বালু সিমেন্ট দিলে আমি আমার ঘরের কাজটা ধরতে পারবো, ধরেন। তো সেখানে এসে আমারই এলাকার আওয়ামী লীগের ফ্যাসিস্টের কিছু দোসররা ছিল, যারা এসে বাধা দিয়েছে এবং মোটামুটি ভালো টাকা তারা দাবি করেছে। এটাকে বলা হয় চাঁদাবাজি, ঠিক আছে? সো তখন কিন্তু আমি খুব অল্প সামান্য কিছু টাকা নিয়ে গিয়েছিলাম, তখন কিন্তু আমি আর কাজটা করতে পারিনি, ঠিক আছে? সো আপনি যখন জোরপূর্বক কোনো কিছু করবেন, মানুষকে বাধা দিবেন, সেখান থেকে আপনি অর্থ দাবি করবেন, সেটা হচ্ছে চাঁদাবাজি। সো আপনাদের ক্লিয়ার করে দিলাম। ধন্যবাদ সবাইকে।